তো Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আমি আপনাদেরকে দেখাচ্ছি ফিলিপস ব্র্যান্ডের, দেখেন কয়েকটা মডেল আজকে আমরা দেখাবো। আমাদের এই ভিডিওগুলো কিন্তু আরও ডিটেইলস আসবে আমাদের ইউটিউব চ্যানেলে। তো দেখেন আমাদের অনেক প্রোডাক্ট আসছে এই শীতকালে। আপনারা যারা কম তেলে ভাজাভাজি করতে চান, স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু এই ব্র্যান্ডের ফিলিপস ফিলিপস ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারগুলো কিন্তু খুবই চমৎকার হবে। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনারা জানেন ফিলিপস ব্র্যান্ডের কতটা ভালো। এগুলো একটা যদি নেন আপনারা বহু বছর ইউজ করতে পারবেন। আমরা যত পিস সেল করছি ইনশাল্লাহ অনেক অনেক ভালো সার্ভিস দিয়েছে। আমাদের কাস্টমার ফিডব্যাক কিন্তু খুবই চমৎকার। তো আমাদের স্টকে আরও মাল আছে, তো আমরা এটা ডিসপ্লে করছি জাস্ট, আমরা জাস্ট ডিসপ্লে করছি এটা আপনাদেরকে দেখানোর জন্য। এটা দেখেন আমাদের কয়েকটা ক্যাপাসিটি আছে, ফোর পয়েন্ট টু লিটারের আছে, তারপরে সিক্স পয়েন্ট টু লিটার। তো দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন আমাদের থেকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।